আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডোপ টেস্ট নিয়ে। ডোপ টেস্টের কিন্তু অনেক কোশ্চেন আমার কাছে আসে যে ভাইয়া ডোপ টেস্টে তো আমি মাদক সেবন করি, বা আমি গাঁজা খাই, বা আমি ইয়াবা খেয়েছি, আমি মদ খেয়েছি, আমার আসলে ডোপ টেস্টে কী কী ধরা পড়বে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক শর্ট ভিডিও এবং খুব সংক্ষেপে আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব যে ডোপ টেস্টে আসলে কী কী ধরা পড়ে এবং কখন কখন এগুলা করাটা আপনার ঠিক হবে না। ওকে ফাইন। সর্বপ্রথম আমি বলি যে মাদক সেবন করলে আপনি হয়তো ডোপ টেস্টে চালাকি করে বেঁচে যেতে পারবেন, কিন্তু আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন তখন কিন্তু আপনার জীবনের ঝুঁকি থাকবে। তার আগে এটাই বলি, সেটা হচ্ছে যদি মাদক সেবন করে থাকেন তাহলে অবশ্যই মাদক সেবনটা আপনি ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়াটা আপনার জন্য ভালো এবং জাতির জন্য ভালো, মানুষের জন্য ভালো, আপনার কারণে কারো ক্ষতি হলো না। আচ্ছা, এখন বলি হচ্ছে যারা ডোপ টেস্ট করবেন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য, তারা কি করবেন? ধরেন আপনি মাদক সেবনই করেন, আপনি চাচ্ছেন ভালো হয়ে যাবেন অথবা আপনি ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন, তখন আপনাকে কি করতে হবে, তিন চার দিন আগে আপনাকে একটু লেবুর পানি, তারপরে ডাবের পানি, বিভিন্ন শরবত আপনি খাবেন এবং তিন চার দিন পরে আপনার যদি ডোপ টেস্ট হয় আপনি ওইখানে মোটামুটি পজিটিভ না আসে নেগেটিভ আসবে। যদি পজিটিভ আসে তাহলে কিন্তু আপনি ডোপ টেস্টের যেই রেজাল্টটা ওইটা কিন্তু আপনার খারাপ হবে। পজিটিভ মানে হচ্ছে আপনি মাদক সেবন করেন এবং নেগেটিভ মানে হচ্ছে আপনি মাদক সেবন করেন না। তো একটা জিনিস কি, যে শুধু মাদক সেবন করলেই যে আপনার ডোপ টেস্টে খারাপ আসবে বা ভালো আসবে এমন কিছু না। আমাদের বডিতে বিভিন্ন ধরনের সমস্যা থাকে যেটা আমাদের মলমূত্র ত্যাগ করার কারণে ওই প্রবলেমগুলো, ছোট ছোট প্রবলেমগুলো আপনার মলমূত্র ত্যাগ করার কারণে কিন্তু ওগুলা চলে যায়। তো সেক্ষেত্রে ডোপ টেস্টের ক্ষেত্রে কিন্তু আমরা প্রস্রাব পরীক্ষাটাই করি। এখন ধরেন আমার বডিতে প্রবলেম আছে, সেটা আমি সাধারণ প্রবলেম আমি জানি না, কিন্তু আমি ডোপ টেস্ট করতে গেলাম, আমার ডোপ টেস্টে পজিটিভ রেজাল্ট রেজাল্ট আসছে, কিন্তু আমি মাদক সেবন করি না। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রেও সেম একই পদ্ধতি, আপনি বেশি করে পানি খাবেন, শরবত খাবেন, ডাবের পানি খাবেন, এগুলো খেয়ে পুনরায় আবার চেষ্টা করবেন। এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমার এই ভিডিওতে। আপনারা শর্ট করে বোঝার ট্রাই করার চেষ্টা করবেন। যারা মাদক সেবন করেন তারা আসলে ভালো হয়ে যাওয়াটাই সবথেকে বড় ইম্পর্টেন্ট। এবং যদি মাদক সেবন করে থাকেন ভুলবশত, আপনি তিন চার দিন আগে পানির পরিমাণ বাড়াই দিবেন, শরবতের পরিমাণ বাড়াই দিবেন, তাহলে দেখবেন যে আপনার ডোপ টেস্টের রেজাল্টটা নেগেটিভ আসবে এবং আপনি ডোপ টেস্টটা পার করে দিবেন। এটা হচ্ছে আপনার ডোপ টেস্টে পার করার নিয়ম। এবং আরেকটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে একবার সুস্থ হয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন এবং ডোপ টেস্টটা করতে পারেন। সবশেষে একটি কথাই, ট্রাফিক আইন মেনে চলবেন এবং ট্রাফিক আইনের বাইরে আপনি যদি চলার চেষ্টা করেন আপনার কিন্তু দুর্ঘটনা হবেই। বাংলাদেশের যে আইন আছে এই আইনটা যদি প্রপারভাবে আপনি মানতে পারেন, আপনি রাস্তাঘাটে কোনো ধরনের কোনো ঝঞ্ঝাটে আপনি ভুগবেন না। আমি নিজে গাড়ি চালিয়েছি এবং আমি নিজে জানি ট্রাফিক আইন যদি একজন ড্রাইভার যদি মানে, তার আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা হয় না। যেই রাস্তায় যেই গতি, যেখানে যেই সিগন্যালটা এবং যেখানে যেই নিয়মটা, যেই রোডে, ওই রোডের নিয়ম মতো যদি আপনি গাড়ি চালান, আলহামদুলিল্লাহ আল্লাহ যদি সহায় হন কোনোভাবেই অ্যাক্সিডেন্ট হবে না, আল্লাহ যদি থাকেন অবশ্যই। তাই আজকের ভিডিওটা শুধু শর্ট করে ভিডিও করলাম। যারা আসলে ডোপ টেস্ট নিয়ে অনেক প্রশ্ন থাকে, আপনি ডোপ টেস্ট কীভাবে করবেন, ডোপ টেস্টের অনেক প্রশ্ন থাকেই, তো শর্ট করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেল, চার মিনিটের মতো, কিন্তু ডোপ টেস্ট করার যে পলিসিটা বা ডোপ টেস্ট করবেন কিভাবে, ওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো একদিন।